বিসমিল্লাহির রহমানির রহিম। গভীর ভারাক্রান্ত মনে আজকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমাদের দেশমাতা, গণতন্ত্রের মাতা, গণতন্ত্রের মা আজকে আমাদের মাঝখান থেকে বিদায় নিয়েছে। পুরো বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে জাতীয়তাবাদী পরিবার, প্রত্যেকটি রাজনৈতিক দল আজকে শোকাহত। বাংলাদেশের মাটি ও মানুষের মাতা ছিলেন উনি। দেশকে ছেড়ে 1 মিনিটের জন্য বাইরে যায়নি, দেশের কথা চিন্তা করে, দেশের সাধারণ জনগণের কথা চিন্তা করে। আজকে আমরা একটা দেশের অনেক বড় একটা, আমার মনে হয়, রাজনৈতিক ক্ষতি হয়ে গেল। তো জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে আমরা গভীর শোকাহত, বেতাগী ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে গভীর শোকাহত এবং বাংলাদেশ জাতীয়তাবাদী রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের প্রতি গভীর শোকাহত। পরিশেষে সবার কাছে দোয়া কামনা করি, বেগম জিয়া, দেশমাতা জিয়া, বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, যাতে আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে।